Oh, where are you? Uh, where are you from?
What do you want to ask me?
শুরু করেন।
গুলিস্তানের মোড়ে বইয়া বন্ধু বেচে পান, ক্যাসেট লাগাইয়া হনের মমতাজের গান।
বাংলাদেশে সর্বপ্রথম ইলেকট্রিসিটি চালু হয়েছিল এখান।
বুড়িগঙ্গা নদী বাংলাদেশের ঢাকা শহরের দক্ষিণ পশ্চিম দিক দিয়ে প্রবাহিত একটি গুরুত্বপূর্ণ নদী। এটি প্রায় সাতাশ কিলোমিটার দীর্ঘ এবং তিনশো দুই মিটার গড় প্রস্থের একটি সর্পিলাকার নদী। বুড়িগঙ্গা নদীর উৎস হল ধলেশ্বরী নদী, যা সাভারের দক্ষিণে অবস্থিত। বুড়িগঙ্গা নদীর তীরে ঢাকা শহর গড়ে উঠেছে প্রায় চারশো বছর আগে। মুঘল আমলে এই নদীটি বাণিজ্যিক কেন্দ্রে হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে বুড়িগঙ্গা নদীটি দূষণের শিকার, যা বাংলাদেশের সবচেয়ে দূষিত নদীগুলোর একটি। বুড়িগঙ্গা নদীর উপর উনিশশো উনানব্বই সালে বাংলাদেশের চীন মৈত্রী সেতু নির্মাণ করা হয়েছে, যা ঢাকা শহরের সাথে দক্ষিণাঞ্চলের সংযোগ স্থাপন করেছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বুড়িগঙ্গা নদীর বর্তমান অবস্থা, বুড়িগঙ্গা নদী বর্তমানে কতটা দূষণমুক্ত, সবকিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সেই সাথে আরও দেখাবো বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা ঐতিহাসিক এক বিরাট স্থাপনা, যেটাকে বলা হয় বাংলাদেশের প্রথম বাতিঘর, আহসান মঞ্জিলের ইতিহাস ঐতিহ্য, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে।
What's up guys, again come back with another blog video. Right now আমরা আছি এখন সদরঘাটে। এটা হচ্ছে সদরঘাট। এখান থেকে জাহাজগুলা ছাড়ে, হ্যাঁ লঞ্চ, এই যে দেখতেছেন বরিশাল, কুয়াকাটা জায়গায় কিন্তু এখান থেকে যাওয়া যায় লঞ্চে করে। দেখছেন বড় বড় লঞ্চ। এই জায়গাটা খুব ভালো লাগতেছে, ফার্স্ট টাইম আসলাম সদরঘাটে, এর আগে কখনো আসা হয় নাই, আজকে ফার্স্ট টাইম। তো দেখেন এই জায়গাটা খুবই সুন্দর। তো গাইস আমরা একটা এই ছোট একটা বোট নিয়ে আমরা এখন গঙ্গা নদীতে একটু ভ্রমণ করব, আপনাদেরকে দেখাবো। চলেন এখন আমরা বোটে উঠি। আসেন ভাই। এই যে দেখেন শত শত বোট কিন্তু এখানে। এই সব বোটগুলা যাত্রী ভাড়া মারে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো খেপ মারে, এই ওই পার থেকে ও পার।
হুম, ক্যাব মারে। হ্যাঁ। বুড়িগঙ্গা নদীতে আমরা ভ্রমণ করতেছি, খুবই ভালো লাগতেছে, ফার্স্ট টাইম আমার। আল্লাহ,
কিছু বলেন আপনি, কেমন লাগতেছে আপনার কাছে?
হাই দিয়ে দেন একটা মামা, হাই দিয়ে দেন। হ্যাঁ হ্যালো, ওকে। ওই পাশে হচ্ছে সদরঘাট, আমরা ওইখান থেকে আসলাম, সদরঘাট থেকে এই বোটে করে আসলাম। আর আমার ওই পাশে হচ্ছে কেরানীগঞ্জ, মানে এটা হচ্ছে ঢাকা, ঢাকার পুরান ঢাকার ভিতরে ওইটা। আর এই সাইডটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ, তারপরে জিঞ্জিরা ওই সাইডে চলে গেছে, গাজীপুর সব ওই জায়গায় চলে গেছে। আর এই সাইডটা হচ্ছে পুরান ঢাকার মধ্যে পড়ছে। আর আমার ওই যে সামনে আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ঢাকার সাথে মানে সংযোগ করছে ওই ব্রিজটা, একমাত্র এই ব্রিজটাই কিন্তু ঢাকার সাথে কিন্তু সংযোগ করছে কেরানীগঞ্জ থেকে আপনার ওই যে পুরান ঢাকায় এই যে সংযোগ করছে, এটা হচ্ছে সংযোগ ব্রিজ। এই যে দেখতেছেন, দেখেন এখানে শত শত বুট, দেখেন ট্রলার, শত শত বুট। আর ওই সাইডে যে জাহাজগুলা দেখতেছেন, ওই জাহাজে করে কিন্তু এখান থেকে আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়া যায়, বরিশাল, কুয়াকাটা, তারপর আরো অনেকগুলা ডিস্ট্রিক্টে কিন্তু এখান থেকে আপনার সদরঘাট থেকে কিন্তু রওনা দিয়ে দেয়। এই যে দেখেন ওপার থেকে কিন্তু এই পারে মানুষ এই বোট দিয়ে কিন্তু যাতায়াত করতেছে। তো ছোটবেলায় হচ্ছে এই নদীর নাম কিন্তু অনেক শুনেছি, বুড়িগঙ্গা নদী। এই বিভিন্ন বইতে কিন্তু আমি প্রশ্ন পাইছিলাম ঢাকা কোন নদীর তীরে অবস্থিত। এটা হচ্ছে ঢাকা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে কিন্তু অবস্থিত। এই মামা গোসল করতেছেন, কেমন লাগতেছে? পানি কি ভালো আছে? আচ্ছা, এই যে মামারা গোসল করতেছে এই জায়গায়। আর এই বোটগুলা কিন্তু ওই পার থেকে ওই পারে যাবে, পুরান ঢাকা থেকে কেরানীগঞ্জ ওই পারে যাবে। মামা সদরঘাটের একটা পানের কিলি খাওয়ান, এটা নিয়ে একটা গান আছে, সদরঘাটের পান।
আমার পা সদরঘাটের পানে খিলকি খাইতে হলে দশ টাকা লাগবো মামা।
হ্যাঁ দশ টাকা কেন মামা? আমরা তো পাঁচ টাকা দিয়ে খাই।
না, আমি দশ টাকা দিয়ে বানায় দেবো আপনারে।
দশ টাকা দিয়ে বানাই দেবেন স্পেশাল করে?
হ্যাঁ,
আচ্ছা দেন, সদরঘাটের একটা পানের কিলি স্পেশাল করে আমাকে বানাই দেন।
এটা তো সদরঘাটের পানের খিলকি মমতা দেখাইছিল।
হুম হুম সদরঘাটের পান মমতা খাইছি। হুম শুরু করেন, শুরু করেন।
গুলিস্তানে মরে বইয়া বন্ধু বেচে পান, ক্যাসেট লাগাইয়া হনের মমতাজের এই গান।
হুম গানটা কোন তো আবার একটু
আর গাওয়া লাগবো না বাবা।
কোন না।
ক্যাসেট লাগাইয়া হনের মমতাজের এই গান।
হুম হুম এই শর্ট ভিডিওটা হয়ে যায়। আচ্ছা
দিদি কালি জিরা দিছি, ধনিয়া দিছি, মিষ্টি দিছি, শুকনা দিছি, কাঁচা দিছি,
শুন একটু কমাই দেন, শুন আমি কম খাই তো।
চুন একবারে কমে দিছি।
হুম আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন। এই রাইট now আমরা আছি এখন আহসান মঞ্জিলে। টিকিট কেটে কিন্তু প্রবেশ করলাম আমরা। এটা হচ্ছে টিকিট চল্লিশ টাকা করে। সাথে আসে হচ্ছে জোনাইত, জোনাইত আছে।
হ্যালো, আমার
তো আমরা একসাথে আসছি দুজন আহসান মঞ্জিল দেখার জন্য। তো ওখানে আমরা কি কি দেখবো আপনাদেরকে দেখাবো।
আহসান মঞ্জিল বাংলাদেশের ঢাকা শহরের পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ। এটি ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারের সদর কাছারি ছিল।
বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আহসান মঞ্জিলের প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এটি নামকরণ করেন। আঠারোশো উনষাট সালে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়, আঠারোশো বাহাত্তর সালে সমাপ্ত হয়। এটি ছিল বাংলাদেশের প্রথম বাতিঘর। এখান থেকেই বাংলাদেশের প্রথম ইলেকট্রিসিটি চালু হয়েছিল। উনিশশো ছয় সালে এখানে এক আনুষ্ঠানিক বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। আহসান মঞ্জিলের একত্রিশটি ঘরের মধ্যে তেইশটি ঘর বিভিন্ন প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা আছে। এখানে নবাব আমলের ডাইনিং রুম, নবাবদের ব্যবহৃত বড় বড় আয়না, আলমারি, সিন্দুক, কাঁচ ও চীনামাটির থালা বাসন, নবাবদের অতি বিশ্বস্ত হাতির দাঁতের তৈরি জিনিসপত্র, তৈলচিত্র, ফুলদানি, আতরদানি, পানদান ইত্যাদি প্রদর্শিত হচ্ছে।
দেখতেছেন আহসান মঞ্জিল, এটা বাহির থেকে দেখতে যতটা সুন্দর, ভিতরে কিন্তু এর ভিতরে আরো অনেক বেশি রহস্য লুকিয়ে আছে। তো আপনাদেরকে আমরা ভিতরে গিয়ে এই খুঁটিনাটি ইতিহাস খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করব। সর্বপ্রথম বাংলাদেশের মানে ইলেকট্রিসিটি চালু হয়েছিল, মানে বাতি জ্বলছিল আর কি, সর্বপ্রথম কারেন্টের বাতি জ্বলছিল, ইলেকট্রিসিটি যেটা বলি আমরা। তো এখান থেকে কিন্তু এই ইতিহাসটা শুরু হয়েছিল। অরিজিনাল অরিজিনাল হাতির দাঁত এই দেখতেছেন, একেবারে অরিজিনাল অরিজিনাল।
চিকিৎসা, তাদের যে ট্রিটমেন্টের যে আছে, তাদের ট্রিটমেন্টের সব কিছু আর কি, তারা কিভাবে ডেন্টিস্ট কিভাবে কাজ করতো, তাদের বিভিন্ন এই যে ট্রিটমেন্টের যে যন্ত্রপাতি সবগুলো এখানে রাখা হয়েছে। অনেক বছর আগের, অবশ্য দুইশো তিনশো বছর আগের জিনিস, তারপরে এখনো অনেক নতুন আছে। একইভাবে নতুন আমাদের বর্তমান যে প্রযুক্তি আছে, প্রযুক্তির মতোই ধরতে গেলে দেখেন আপনারা ওই যে থার্মোমিটার আছে, অনেক কিছু আছে। উনিশশো এক
এই দেখেন উনিশশো এক সালের ডায়েরি, এটা হচ্ছে উনিশশো এক সালের ডায়েরি।
উনিশশো এক সালে
কত পুরনো জিনিসপত্র দেখেন এখানে, একদম উনিশশো এক সালের।
তিনি উর্দুতে লেখা।
এটা মনে হয় উর্দু, উর্দু হবে, উনিশশো এক সালের।
হুম।
এটা হচ্ছে তখনকার যুগের টাইপিং মেশিন, এই যে টাইপিং মেশিন,
এই যে এটা এটা কে ছিল দেখ, হাজার হাজার
এই হচ্ছে টাইপিং মেশিন তখনকার যুগের।
আঠারোশো ছেষট্টি সাল থেকে আঠারোশো ছিয়াশি সাল পর্যন্ত।